Hello everyone, welcome to a new vlog. তো আজকে ছাব্বিশে অগস্ট, আজকে জন্মাষ্টমী। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী আমাদের বাড়িতে কীভাবে কি সেলিব্রেট হচ্ছে, তো চলো আজকে তোমাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করব। তো চলো শুরু করা যাক ব্লগটা। আজকে সকাল থেকেই একদম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখানে মা ভোগ রান্না করছে, এখন ময়দা মাখানো হবে। আর এখানে কি খিচুড়ি হচ্ছে মা? আর এখানে তিন রকম ভাজা, পাঁচ তরকারি আর পায়েস, এগুলো হয়ে গেছে।
ভাজা তরকারি,
এখনো অনেক কিছু রান্না বাকি আছে।
ভালো আছো?
হ্যাঁ, এই যে তিতলি এসে পড়াশোনাও শুরু করে দিয়েছে। কালকে ওর পরীক্ষা, তাই তো? তিতলি আজকে ওর মা বাবা বাড়িতে নেই, তাই আমাদের বাড়িতে এসে আছে। আর কালকে পরীক্ষার জন্য পড়াশোনাও শুরু করে দিয়েছে। আর ক্যান্ডি ওকে পাহারা দিচ্ছে, তাই না তিতলি?
আর জামাইবাবু অঙ্ক করে দিচ্ছে আমাকে,
করে দিচ্ছে না শিখিয়ে দিচ্ছে?
শিখিয়ে দিচ্ছে। একটা জিনিস পাচ্ছিলাম না, তার জন্য করে দিয়েছি ওখানে।
তাই ঠিক আছে, তুমি মন দিয়ে পড়াশোনা করো। ভাল লাগছে না বললে তো হবে না, কালকে তোমার পরীক্ষা।
ভিডিও করো না।
লুচি করবো।
লুচি?
হ্যাঁ,
আচ্ছা,
লুচি করবো।
এখানে মা নারকেল কোড়া।
কি এখন জামাইবাবু ছুটি দিয়েছে আমার হাত থেকে, নাহলে আমাকে আর ছাড়তো না দিদি না বলতে। এত বাড়াচ্ছে আমাকে, কালকে ম্যাথস এক্সাম, তার জন্য। দিদি কি করছে?
দিদি এখন গোপালকে স্নান করাবে। এটা হচ্ছে গোপালের জামা কেনা হয়েছে, এটা শুভঙ্কর পাঠিয়েছে গোপালের আসন, এখানে গোপাল আজকে বসবে।
আর
আর এই তো কিউট একটা মুকুট কেনা হয়েছে, এখানে সুন্দর মালা কেনা হয়েছে।
মুকুট কি কিউট, তার সাথে একটা মালা,
আর এই যে এটা হচ্ছে গোপালের জন্মদিনের গিফট, এটা একটা সোনার মালা আর কি দিয়ে দেবো।
আর জেঠু বানিয়েছে না এটা, এটা এই ডিজাইনটা।
আর এখন এটা তো হ্যাঁ
হ্যাঁ, এখন স্নান করাবে।
ছোট্ট গোপাল।
এখন ঢোকার জন্য এত অস্থির করছি, তা দিদি বললো কি এই দরজাটা বন্ধ করে দিতে, তার জন্য ক্যান্ডি জাস্ট মুখটা দেখো, ক্যান্ডি বেচারা মুখটা খারাপ হয়ে গেছে, মুডটা। ক্যান্ডি আয়, ঢোকে ঢুকে ঢোক ঢোক ঢোক, এটা বলেছি দেখো নি, দেখো ক্যান্ডি ঢোক ঢোক ঢোক, ক্যান্ডি আয় আয় আয়। নো, এখন দরজা খুলে চলে এসেছি এখানে।
আর ক্যান্ডি ক্যান্ডি করতে হবে না।
এখন তোমাদের গপু এখন স্নান করে উঠে গেছে, এবারও ড্রেস পরবে।
তো এই যে এখানে আমাদের গোপু স্নান করে নতুন ড্রেস পরে একদম রেডি।
তো জন্মাষ্টমী মানেই তালের বড়া, তো এখানে দিদা তালের বড়া ভাজছে গরম গরম। তুমি মাখিয়েছো দিদা?
হ্যাঁ।
দিদা তাল তালের বড়া খুব ভালো করে, সেজন্য মা দিদাকে দায়িত্ব দিয়েছে তালের বড়া ভাজার। তো এই যে সঞ্চিতা এখানে বেলুন ফোলাচ্ছে, জন্মদিন বলে কথা, বেলুন তো লাগবেই, তাই এখানে বেলুন ফোলানো চলছে। এখানে সব ঠাকুরের ভোগ বাড়া হবে এখন।
ও তো গোপালের দুটো জামাইবাবুই কত কিছু দিয়েছে, কেউ জামা, কেউ বসার আসন, কেউ চকলেট, কেউ বেলুন।
বেলুন, দুটো জামাই, শুধু জামাই বাবু কেন, দিদিও দিয়েছে সেটা বলো।
দিদি জামাইবাবু সবাই গোপালের গিফট দিয়েছে। সেটাও দিদি জামাইবাবু তো বলছি, দিদি জামাইবাবু সবাই গোপালকে গিফট দিয়েছে, বাবা সোনার হার দিয়েছে, আর মা সব গোপালের সেবার সেবার জোগাড় করে দিয়েছে।
ও আচ্ছা, বাবা বাবা সব যত, হ্যাঁ সেবা দিয়েছে।
গোপাল যা করিয়েছে তাই করেছি, জানি না সেবার জঙ্গি হয়েছে কি হয়নি সেটা গোপালই জানে, যা করিয়েছি তাই করলাম।
এখানে সব ভোগ টোগ সাজানো হয়ে গেছে, এবার মা পুজো দিয়ে দেবে। আর এই যেখানে ক্ষীর রেডি হয়ে গেছে, ক্ষীর ক্ষীরটা ঠান্ডা করা চলছে।
দুধের দুধ নিয়ে নে, ওখানে একটা বাটি দুধের বাটি আন।
তো আজকে তো কোনো ঠাকুর মশাই নেই, আমরা নিজেরা নিজেরাই আজকে পুজো হবে, মা ঠাকুর মশাই আজকে।
তো লেগে থাকে গোপালের।
কি হয়েছে ক্যান্ডি, কে তোমাকে আটকে দিয়েছে? এই যে না, উজ্জ্বলের বাহন সেজে বসে রয়েছে ওখানে।
আসো আসো শোনা, আসো, জানি আসো আসো আসো, বুদ্ধি আছে নাকি ওর?
চলে আসো আসো আসো, না
আসো
খোল দরজাটা খোল।
আসো, কোলে আসো, কোলে আসো, আসো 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 আসো। বোঝেই না, এত বোকা, শুধু নামেই হাম্পি দাম্পি
এই যে দরজাটা যে সরিয়ে আসতে হয় সেটাও বোঝে না।
এটা তো জানো শোনো, হোক না যত ঝড়
তখন থেকে কি করছে ক্যান্ডি বিছানায়, বিছানা উল্টে পাল্টে শুধু বল খোঁজার চেষ্টা করছে। উজ্জ্বল উজ্জ্বল ক্যান্ডির বল লুকিয়ে রেখেছে আর ও খোঁজার জন্য এই করে বেড়াচ্ছে।
পুজো শেষে এবার সবাই মিলে একসঙ্গে প্রসাদ খাওয়ার পালা।
সঞ্চিতার সঞ্চিতার বিয়ে উপলক্ষে এই যে মা হচ্ছে দিদাকে এই শাড়িটা দিয়েছে, তাই দিদাকে দেখাচ্ছি। দিদা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, খুব খুশি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা আবার ব্লাউজ ব্লাউজ বানাতে হবে।
হুম, কি এটা সব,
কালারটা এত সুন্দর, খুব সুন্দর কম্বিনেশনটাও।
হুম হুম, খুব ভালো।
তো প্রসাদ খেতে খেতে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই, টেক কেয়ার।